আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বানাবো মজাদার কাঁঠালের বিচির হালুয়া। আর এই হালুয়াটা বানাবো আজকে রাইস কুকারে। তো এর জন্য এখানে নিয়ে নিয়েছি কিছু কাঁঠালের বিচি। আর এই বিচিগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম সিদ্ধ করে। এর জন্য এখন আর সিদ্ধ করব না, শুধু ব্লেন্ডার করে নেব। আর এই তো এখানে এই যে রাইস কুকারে দিয়ে দেব 2 চামচ ঘি। রাইস কুকারটা গরম হয়ে গেছে। আর ঘিটা দেওয়ার পরে এই তো কাঁঠালের বিচিগুলো দিয়ে দেবো। এখন যে ব্লেন্ডার করে রেখেছিলাম এটা দিয়ে ভালো করে একটু লাড়াচাড়া দিয়ে দেব। আর এরপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব এখন রাইস কুকারে। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমি একটু লাড়াচাড়া দিয়ে দেব। আর এখানে দিয়ে দিয়েছি কয়েকটা গরম মশলা, তেজপাতা, সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। মানে তো চিনিটা দেওয়ার পর এখন দিয়ে দেব কিছুটা দুধ। দুধটা দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে মিলিয়ে দেব। আর এইভাবে রাইস কুকারে হালুয়া বানালে ঝামেলাটাও খুবই কম হয় আর তাড়াতাড়ি হয়ে যায় হালুয়া বানানো। এই তো কিছুক্ষণ পর এই যে হালুয়াটা একদম হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে, যে পানিটা ছিল একদম শুকনা শুকনা হয়ে গেছে হালুয়াটা। আর এই তো বানানো হয়ে গেল মজাদার রাইস কুকারে কাঁঠালের বিচির হালুয়া। আর এই হালুয়াটা খেতে কিন্তু খুবই মজা হয়। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।